সিবিআই সেভাবে প্রমাণ করতে পারেনি যে আমার মেয়ের মৃত্যুটা rare and rare case.
Kolkata পুলিশের আচরণ এবং সিবিআইয়ের আচরণ ওনার খুবই দুর্ভাগ্যজনক লেগেছে।
আরজিকর মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে কলকাতা পুলিশের বিরুদ্ধে। কেন্দ্রীয় এজেন্সি সিবিআইও এখনো পর্যন্ত চরম ব্যর্থ বলেই মনে করছেন নিহত চিকিৎসকের মা বাবা। এই পরিস্থিতিতে শিয়ালদা আদালত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেওয়ার পর এখন আবার এই দুই পক্ষই অর্থাৎ রাজ্য সরকার ও সিবিআই সঞ্জয়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টে গেছে। সোমবার মামলার শুনানি, কিন্তু তার আগে ফের একবার রাজ্য ও কেন্দ্র দুই তদন্তকারী এজেন্সির ভূমিকা ও সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুললেন নিহত চিকিৎসকের মা বাবা।
সীমা পাহুজা যে সাক্ষী দিয়েছেন, সীমা পাহুজা যে কিছু করেননি তার প্রমাণ উনি রেখে দিয়েছেন একটা। এবং ক্যালকাটা পুলিশের যে রূপালী মুখার্জি আইও, দুজনই আইও যে কোনো কাজ করেনি সেটা দেখিয়েছেন।
সিবিআইও পারেনি এবং কলকাতা পুলিশও পারেনি, এবং আমাদের প্রশাসনিক ক্ষমতার অধিকারী মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে আমার কথাতেই সব হয়, তার মানে ওনার কথাতেই সব কিছু হয়েছে। আমার মেয়ের মৃত্যুর সঠিক তদন্ত হোক এবং সমস্ত সবাই যারা দোষী সবাই বেরিয়ে আসুক, সবার ফাঁসি চাই আমি, একা সঞ্জয়ের ফাঁসি চাই না।
সিবিআই চার্জশিট দিতে না পারায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেফতার RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ টালা থানার প্রাক্তন ওসি জামিন পেয়ে গেছেন। এই পরিস্থিতিতে তদন্ত নিয়ে নিহত চিকিৎসকের পরিবার থেকে আন্দোলনকারী চিকিৎসক সবার গলাতেই ক্ষোভ ঝরে পড়ছে।
তড়িঘড়ি হয়েছে।
তড়িঘড়ি তদন্ত মানে ট্রায়ালটা শুরু হয়ে গেছে। যখন ওই চার্জশিটটা বেরিয়েছিল তখনই আমাদের লয়ার যে বৃন্দা গ্রোভার অ্যান্ড টিম ছিল তাদের বলেছিলাম আমরা নারাজি দিতে চাই, কিন্তু তারা শোনেনি আমাদের কথা। তখন আমাদেরও ভুল হয়েছে নারাজি না দেওয়া, এবং সেকেন্ড যে চার্জশিটটা দেওয়ার কথা ছিল সিবিআইয়ের সেটাও তারা দিতে পারলো না। তার জন্য সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল ছাড়া পেয়ে গেল, জামিন পেয়ে গেল তারা।
এখন রাজ্য সরকার এবং সিবিআই অর্থাৎ কেন্দ্র সরকার, এই দুই সরকার মিলে চাইছে যে তথ্য প্রমাণ লোপাট করে দিতে। একমাত্র যে সাক্ষ্য, যে যার নাম সামনে এসছে সঞ্জয় রায়, বাকি অপরাধীদের নাম যাতে না আসে সেই জন্য এই সঞ্জয় রায়কেও ফাঁসিতে লটকে একে নিকেশ করতে, একেও লোপাট করতে, সেই জন্য তারা তড়িঘড়ি চলে গেছে হাইকোর্টে। কেননা ফাঁসিতে ওদের লটকাতেই হবে। বাকি তথ্য প্রমাণ সাফ করে দিয়েছে কলকাতা পুলিশ আর সিবিআই মিলে, অর্থাৎ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসক মিলে।
আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে তৃণমূল বিজেপি একে অপরকে দুষে চলেছে, কিন্তু প্রশ্ন হলো রাজ্যে তৃণমূল ও কেন্দ্রে ক্ষমতায় বিজেপি রয়েছে, তাদের এজেন্সির তদন্ত নিয়েই নিহত চিকিৎসকের পরিবারের এত ক্ষোভ, এর কি উত্তর দুই দল দেবে?
কেন মুখ্যমন্ত্রীকে তারা আক্রমণ করছেন? মুখ্যমন্ত্রীর পুলিশ তো 24 ঘন্টার মধ্যে দোষীকে ধরেছে। কখনো বলছেন কলকাতা পুলিশ ঠিক করেছে, কখনো বলছেন করেননি, কখনো বলছেন সিবিআই চাই, কখনো বলছেন সিবিআই এর কথাও মানব না। আপনারাই এবার বলছেন সিবিআই না কেন? না, আপনাদের মন্ত্রণাদাতাদের যারা শত্রু তাদের যতক্ষণ না বধ করা যাচ্ছে আপনাদের শিখণ্ডী করে ব্যবহার করা হচ্ছে।
বাবা মাকে আমি হাত জোড় করে বলছি, এই ফাঁদে পা দেবেন না।
কোনো প্রশ্নেরই তো উত্তর পাওয়া গেল না। কি করে সঞ্জয় রায় যে নির্দিষ্ট ঘরটায় পৌঁছেছিল, নিচ থেকে কাকে পাঠিয়েছিল, সে কোথায় গেল, তার কবে ফাঁসি হবে? যারা প্রমাণ লোপ করে দিল, সন্দীপ ঘোষের নেতৃত্বে সম্পূর্ণ এক প্রক্রিয়াটা চললো, তার কি হলো? এই প্রশ্নগুলো নির্যাতিতার পরিবারের আছে, গোটা দেশবাসীর আছে। এই প্রশ্নের উত্তর দিতে হবে। আদালতের উপরে আমাদের আস্থা আছে, আদালত বিষয়টি দেখছেন।
ফাঁসি চেয়ে রাজ্য সরকার ও সিবিআই এর দায়ের করা মামলার শুনানি হবে সোমবার। সমীরণ পাল, শুভেন্দু ভট্টাচার্য, শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.